সুস্মিতার সঙ্গে প্রেমের জল্পনা অতীত, এবার তবে কি অভিনেত্রী অনুষাকে মন দিলেন সাহেব ভট্টাচার্য? আর এসবের জন্যই কি বন্ধ হতে চলেছে কথা ধারাবাহিক? সবটা জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। সাহেব ভট্টাচার্যকে বর্তমানে কথা ধারাবাহিকে দেখা যাচ্ছে। এই ধারাবাহিক বর্তমানে টিআরপিতে তেমন ভালো ফলাফল না করলেও ধারাবাহিকের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। কানাঘুষো শোনা যায় এই ধারাবাহিকের নায়িকা সুস্মিতার সঙ্গে নাকি চুটিয়ে প্রেম করছেন সাহেব ভট্টাচার্য। যদিও বা তাদের দুজনকে এ বিষয়ে প্রশ্ন করলে বরাবরই তারা দুজনেই বলেছেন তারা খুবই ভালো বন্ধু, কিন্তু দর্শকরা তা মনে করেন না, দর্শকরা তাদের কাপল হিসেবেই দেখেন। আর এসবের মাঝে শোনা গেল এবার নাকি অভিনেতা সাহেব ভট্টাচার্য অন্য এক অভিনেত্রীকে মন দিয়েছেন, আর সে অভিনেত্রী নাকি অনুষা বিশ্বনাথন। অভিনেত্রী অনুষা বিশ্বনাথনকে নাকি মন দিয়েছেন সাহেব ভট্টাচার্য, তাও আবার একটি রহস্য রোমাঞ্চে ঘেরা পরিস্থিতিতে। বন্ধুরা, ভাবছো তো ব্যাপারটা কি? আসলে টলিউড শীঘ্রই একটি নতুন অনস্ক্রিন জুটি পাচ্ছে। একটি রহস্য রোমাঞ্চে ঠাসা প্রথম ছবিতে প্রথমবার জুটি বাঁধতে চলেছেন অনুষা এবং সাহেব। তাদের এই ছবিটি বড় পর্দায় নয়, বরং ওটিটি প্ল্যাটফর্মে আসবে। সদ্যই ওটিটির দুনিয়ায় আত্মপ্রকাশ করেছে একটি নতুন অ্যাপ, নাম দর্শু। সেখানেই দেখা যাবে সাহেব এবং অনুষার এই সিনেমাটি, যার নাম ডিভাইন জাস্টিস। তাদের এই ছবিটি পরিচালনা করবেন রাজীব চৌধুরী। এই নতুন সিনেমায় অনুষা বিশ্বনাথনের নাম রাধিকা এবং সাহেব ভট্টাচার্যের নাম অনিন্দ্য। গল্পে দেখা যাবে তারা একই বিল্ডিংয়ে থাকেন, তাদের মধ্যে সম্পর্ক বেশ ভালো, কিন্তু একদিন আচমকা একটি দুর্ঘটনা ঘটে যায় এবং সেটার হাত ধরেই বদলে যায় সব, পাল্টে যায় রাধিকা এবং অনিন্দ্যের সম্পর্কের রসায়ন। কিন্তু কি ঘটবে সেটাই এই ডিভাইন জাস্টিস সিনেমাটি দেখলেই বোঝা যাবে। এবার যদি সাহেব ভট্টাচার্যকে এই সিনেমায় নায়কের চরিত্রে দেখা যায়, তাহলে কি কথা ধারাবাহিক শেষ হয়ে যাবে, নাকি সেখানে দেখা যাবে না সাহেব ভট্টাচার্যকে? উত্তরটা হচ্ছে না, এখন শেষ হচ্ছে না কথা ধারাবাহিক। এমন কোনো ঘোষণা এখনও শোনা যায়নি যেখানে একবারও বলা হয়েছে শেষ হয়ে যাবে কথা ধারাবাহিক, বরং গল্পের নতুন মোড় আসতে বেড়েছে ধারাবাহিকের টিআরপি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টলিপাড়ার এরকম নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টে জানিও সাহেব ভট্টাচার্যের সঙ্গে কোন অভিনেত্রীকে বেশি মানায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।